বিএনপি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য জরুরি বিএনপি ধ্বংস হয়ে গেলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে বিএনপি আওয়ামী হয়ে গেলে আমাদের আর একটা জিয়াউর রহমানের খালেদা জিয়ার বিএনপি লাগবে হয়তো বিএনপি নামে না কিন্তু এমন একটা দল লাগবে যা জিয়ার এবং খালেদা জিয়ার রাজনীতি করবে আর আপনারা বুঝতে পারতেছেন যে বিএনপির কোনো ভবিষ্যৎ নাই যদি না তারা তাদের রাজনীতি না পাল্টায় আপনাদের মনে হইতে পারে যে এইটা আবার কেমন কথা একটা রাজনৈতিক দল না থাকলে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন কেমনে হয় আসেন আপনাদের আজকের সেই গল্প বলি পাকিস্তান কেমনে ভাঙলো আমরা অনেক কিছু কিন্তু এমন একটা দিক থেকে যে আপনারা বুঝবেন যে মুসলিম লীগ ধ্বংস হওয়ার জন্যই আসলে পাকিস্তান ভাঙছে মুসলিম লীগ টিকে থাকলে পাকিস্তান ভাঙত না ভুল রাজনীতির কারণে মুসলিম লীগ ধ্বংস হয়েছে না ভুল রাজনীতি ছিল না ছিল একটা ভুল সিদ্ধান্ত এইটা আমাদের জানা দরকার কারণ বিএনপি আর আওয়ামী লীগ দুইটারই জন্ম মুসলিম লীগ থেকে আওয়ামী লীগ আর বিএনপি এটা একটু দীর্ঘ হবে আলাপটা কিন্তু শুনলে ফায়দা আছে অনেক ইতিহাস জানতে পারবেন অনেক বিষয় জানতে পারবেন যেটা আগে কখনো দেখেন নাই মুসলিম লীগের জন্ম উনিশশো সালে আমাদের ঢাকাতে শাহবাগে মানে মুসলিম লীগ বলতে পারেন প্রথম শাহবাগি এই দলের জন্ম হয় নবাব সলিম উল্লাহ বাড়িতে তখন শাহবাগে ওনার বাগান বাড়ি ছিল সমস্ত ভারতবর্ষের মুসলমান নেতারা ব্রিটিশ ইন্ডিয়ার অন্য কোন শহর যেমন লখনৌ দিল্লি আগ্রা লাহোর হায়দ্রাবাদ করাচি বোম্বেতে মিটিং করে এই দলের গোড়াপত্তন করে নাই কিন্তু ঢাকায় এই দলের গোড়াপত্তন হয়েছে এই ঐতিহাসিক ঘটনা ঘটছিল তৎকালীন ব্রিটিশ প্রদেশ পূর্ব বাংলা এবং আসামের রাজধানী ঢাকায় এরপরে পাকিস্তান আন্দোলন হয় পাকিস্তানের আবির্ভাব ঘটার সাত বছরের মাথায় এই দল বিলুপ্ত হয়ে যায় জয় বাংলা হয়ে যায় এটা খালি পূর্ব পাকিস্তান মানে বর্তমানে বাংলাদেশে ঘটনা নাই পশ্চিম পাকিস্তানে একই ঘটনা ঘটছিল এর ফলে আমাদের দেশের বুদ্ধিজীবীদের মধ্যে একটা মত প্রচলিত আছে যেমন সলিমুল্লাহ খান বদরুদ্দিন নম্বর অসংখ্য বুদ্ধিজীবী মানুষ একই মত প্রচার করছে কি সেই মত সেটা হইতেছে মুসলিম লীগ পাকিস্তান তৈরি হওয়ার পর সবগুলো প্রদেশ মানে সিন্ধু বাংলা পাঞ্জাব সীমান্ত প্রদেশের প্রাদেশিক সরকার গঠন করে এবং পাকিস্তানের কেন্দ্রীয় গণপরিষদও প্রায় সবগুলো আসন পায় অল্প কিছু আসন কংগ্রেসের হাতে থাকে মুসলিম লীগের দুঃশাসন এবং জনবিচ্ছিন্নতার কারণে নাকি এই দল তার সমস্ত জনসমর্থন হারায় ফেলে এবং এর ফলেই নাকি চুয়ান্ন সালে পূর্ব পাকিস্তানের প্রাদেশিক নির্বাচনে ভরাডুবি ঘটে মুসলিম লীগের আর তাতেই নাকি এই দল প্রায় বিলুপ্ত হয়ে যায় তো এই বয়ানটা ভাবে সত্য না অধিকাংশ বাঙালি বুদ্ধিজীবী কোন ঐতিহাসিক ঘটনা ডিটেইলস অনেক পরিশ্রম কইরা কষ্ট কইরা খুঁজে দেখে স্টাডি করে না তারা খুব উপর ভাষা একটা কাজ করে মানে উপর দিয়ে খালি খোঁজাখুঁজি করে দেখে তারপরে একটা মতামত তৈরি করে দু এক লাইন পড়ে অল্প কিছু বুঝে সেটা নিয়ে উত্তেজিত হয়ে যায় বারবার ওটা রিপিট করতে থাকে ফলে তাদের এই সস্তা বয়ানগুলো প্রতিষ্ঠা লাভ করে আজকে আমরা দেখবো কেন মুসলিম লীগ বিলুপ্ত হয়ে গেছিল এবং আমাদের বর্তমান রাজনৈতিক ঘটনা পট প্রবাহে এর গুরুত্ব কতখানি মুসলিম লীগের ইন্টেলেকচুয়াল গডফাদার ছিলেন স্যার সৈয়দ আহমেদ খান উনার লেখালেখি এবং অ্যাক্টিভিজমকে প্রেরণা ধরে এই মুসলিম লীগের গোড়াপত্ত নয় তো স্যার আহমেদ খান কিন্তু নিজে একটা সংগঠন তৈরি করছিলেন তার নাম ছিল অল ইন্ডিয়া মোহাম্মদ এডুকেশনাল কনফারেন্স যেটা একটা মিটিং এর স্থান হিসাবে নির্ধারণ করে উনিশশো সালে ঢাকার নবাব সলিমুল্লার আসান মঞ্জিলকে সে এ উপস্থিত তিন হাজার ডেলিগেটের সভাপতিত্ব করেন দিল্লির উত্তরপ্রদেশে অবস্থিত মিরাটের নবাব ভিকারুল মুলক মোস্তাক হোসেন সেই শাহবাগের মিটিং এ নবাব সলিমুল্লাহ মুসলমানদের একটা রাজনৈতিক দল গঠন করার প্রস্তাব আনেন যেটা সর্বসম্মতিক্রমে গৃহীত হয় এইভাবে জন্ম হয় অল ইন্ডিয়া মুসলিম লীগের মুসলিম লীগের প্রথম প্রেসিডেন্ট করা হয় প্রিন্স আগা খানকে এর সাথে ছিল ছয়জন ভাইস প্রেসিডেন্ট একজন সেক্রেটারি আর দুইজন জয়েন্ট সেক্রেটারি সেক্রেটারি ছিলেন উত্তর প্রদেশে বারাগত্রের সৈয়দ নবাব মহসিন উলমুলক লীগের গঠনতন্ত্র বা সংবিধান যেটাকে গ্রিন বুক বলা হইতো সেটা রচনা করেন মৌলানা মোহাম্মদ আলী তার ভাই মৌলানা শৌকত আলীর সাথে মিলে প্রথম বিশ্বযুদ্ধের পর খেলাফান আন্দোলন করেন গান্ধী আর কংগ্রেসের সাথে একজোট হইয়া মোহাম্মদ আলী জিন্না পরে মুসলিম লীগের প্রেসিডেন্ট এবং প্রধান নেতা হন কিন্তু তিনি তখন মুসলিম লীগে যোগদান করেননি যখন মুসলিম লীগ গঠিত হয় তিনি তখন কংগ্রেস করতেন এবং তাকে গোপাল কৃষ্ণ গোখলে বলতো হিন্দু মুসলিম মিলনের অগ্রদূত জিন্না উনিশশো সালে মুসলিম লীগের সদস্য হয়েছিলেন এবং উনিশশো সালে লক্ষ্ণে মুসলিম লীগ আর কংগ্রেসের মধ্যে একটা মীমাংসা এ উপস্থিত থাকেন যেখানে কংগ্রেসের প্রতিনিধি ছিল বাল গঙ্গাধর তিলক এবং মুসলিম লীগের প্রতিনিধি হিসেবে পাঠানো হয়েছিল জিন্নাকে জিন্না কিন্তু তখনও কংগ্রেসের মেম্বার ছিলেন মানে তখন জিন্না কংগ্রেসও করতেন মুসলিম লীগও করতেন দুই পার্টি করতেন বুঝছাও জিন্না কংগ্রেস ত্যাগ করেন উনিশশো সালে ডিসেম্বরে সেই লক্ষণ মিটিং এ মুসলিম লীগ আর কংগ্রেসের মধ্যে মুসলিম লীগেও জিন্না কিন্তু নাম কাওয়াস্তে সদস্য ছিলেন মুসলিম লীগ শুরু থেকে রাজনৈতিক দল হিসেবে শক্ত অবস্থানে যাইতে পারেন ধীরে ধীরে নিশ্চয় হয়ে যায় প্রায় অপ্রাসঙ্গিক হয়ে যায় তখন রাজনীতিতে গান্ধীর আবে ভাবছে সবার চোখ কংগ্রেসের দিকে এছাড়া সিং মার্কে কিছু উগ্রবাদী সশস্ত্র বিপ্লবী ছিল উনিশিমীগ আজকের জাতীয় পার্টির বিভক্ত ছিল জিনা ততদিনের রাজনীতি থেকে অবসর টাকা পয়সা কামা দিতে মুসলিম লীগের এক ভাগের প্রেসিডেন্ট ছিলেন পেশোয়ারের ব্যারিস্টার মিয়া আব্দুল আজিজ এদের গ্রুপের নাম ছিল আজিজ গ্রুপ মানে আর এক ভাগের আরেক ভাগের প্রেসিডেন্ট ছিল বাহাদুর হাফিজ ইদায়ত হোসেন আওয়ামী কিন্তু উনিশশো পঁচাত্তর পরে এরকম বেশ কয়েকটা গ্রুপে আলাদা হয়ে গেছিল আওয়ামী লীগ হাসিনা আওয়ামী মিজান আওয়ামী লীগ রাজ্জাক শফিক রহমান ভাই জায়জাউদ্দিন লিখতেন আওয়ামী লীগ হারানি হা রানি মানে হাসিনা রা রাজ্জাকের রা আর মিজানের মি এই তিনটা মিলে আওয়ামী লীগ হারানি আওয়ামী কলে প্রথম থেকে হারানি জাত হারানি আর কি সাচ্চা হারানি কয়েক জেনারেশনের হারামি। তাইলে মুসলিম লীগ কেমনে খাড়া হইল মুসলিম লীগের এই অবস্থা দেখে উত্তরপ্রদেশের লিয়াকত আলী খান লন্ডনে গিয়ে জিন্নার সাথে দেখা করেন তারা বোঝান যে উনি যদি ভারতে ফিরে আসে মুসলিম লীগের হাল ধরেন তাহলে আজিজ গ্রুপ আর হেদায়ত গ্রুপ উভয় আবার একত্র হবে পার্টি একদম ইউনিফাইড হবে আজিজ আর হেদায়ত গ্রুপের কাউন্সিল উভয়ের মতামত দেয় যে জিন্না যদি দলের প্রেসিডেন্ট হন তাহলে আবার একত্র হতে রাজি আছেন এর ফলে জিন্না ভারতে ফিরে আসেন উনিশশো সালের এপ্রিল মাসে মুসলিম লীগের কাউন্সিল মিটিং হয় দিল্লিতে সেইখানে জিন্নার নেতৃত্বে মুসলিম লীগ আবার একত্রিত হইয়া জিন্না মুসলিম লীগের প্রেসিডেন্ট হন এবং ১৯৪৭ সালে পাকিস্তানের গভর্নর জেনারেল হওয়ার আগ পর্যন্ত ওই পদে আসীন থাকেন মুসলিম লীগের প্রেসিডেন্ট হওয়ার পর সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ আর নেতাদের লীগে রিক্রুট করা শুরু করেন জিন্নার পার্সোনালিটি সবাইকে আকৃষ্ট করতে পারত এই জন্য সবাই অনায়াসে তার নেতৃত্ব মেনে নিত বাংলাতে নবাব সলিম ভাগ না কিন্তু ছিলেন খাজা আজম উদ্দিন এবং এই ক্যারেক্টারটা খুবই ইম্পর্টেন্ট এটা মাথায় রেখেন সবসময় মুসলিম লীগ ছিলেন যদিও নাজিম উদ্দিন অত্যন্ত দুর্বল একজন ব্যক্তিত্ব ছিলেন তেমন কোনো ইন্টেলেকচুয়াল বা ছিল না কোনোদিনই ছিল না ব্যক্তি জীবনে অত্যন্ত অমায়িক ব্যক্তি হওয়ার ফলে সকলেই তাকে পছন্দ করতেন আমাদের প্রফেসর ইউনুসেন মতো কারো সাথে নাই পাশে নাই হোসেন শহীদ সোহাদ্দি প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে বাংলার রাজনীতিতে সরব ছিলেন খেলাফলা আন্দোলনে যুক্ত ছিলেন এবং একসময় কলকাতার ডেপুটি মেয়র ছিলেন উনি কলকাতাতে ট্রেড ইউনিয়নের রাজনীতির সাথে জড়িত ছিলেন এবং ওইখানকার ইউনিয়নগুলোর মধ্যে ব্যাপক জনপ্রিয়তা ছিল নিজস্ব একটা পার্টি ছিল নাম ছিল অল ইউনাইটেড বেঙ্গল মুসলিম পার্টি তারপরে সৌর বেঙ্গলের মুখ্যমন্ত্রী ছিল জিন্না সৌরার্দিকে কনভিন্স করেন মুসলিম লীগে যোগ দিতে এর ফলে উনিশশো সালে সালে তার পুরো দল বল বেঙ্গল প্রভিনসিয়াল মুসলিম লীগে যোগদান করেন ওনাকে দলের সেক্রেটারি করা হয় বাংলার একজন বড় মুসলমান নেতা এ কে ফজুল নিজস্ব একটা দল ছিল মানে সেরে বাংলা কৃষক প্রজা সমিতি যেটা পরে কৃষক প্রজা পার্টি হয় এরপরে 1937 সালে ব্রিটিশ ভারতে প্রথম প্রাদেশিক নির্বাচন অনুষ্ঠিত হয় যেখানে বাংলা প্রদেশে 250 টার মধ্যে 120টা মুসলমান আসন ছিল সেপারেট ইলেকটরেটের অধীনে মানে মুসলমানরা মুসলমানদের ভোট দেবে হিন্দুরা হিন্দুদের ভোট দেবে এবং মাথায় রেখেন এই যে মুসলমান হিন্দু আলাদা ভোটাধিকার এটাই দেশভাগের একটা কারণ মানে মুসলমান আর হিন্দু একসাথে থাকতে পারবে না এটাই বুঝায় এটা গোবিন্দ পারমাণিক আলাদা ইলেকশনের কথা বলেন না হিন্দু মুসলমান এইটা যদি হয় তাহলে বাংলাদেশ আর একটা রাষ্ট্র থাকবে না দুইটা রাষ্ট্র হয়ে যাবে মাথায় রেখে যাই হোক এই প্রসঙ্গে আর বিস্তারিত আলাপে না যায় তো এই দুইশো পঞ্চাশটা আসনের মধ্যে কংগ্রেসটা মুসলিম লীগ পায় চল্লিশটা কৃষক প্রজাপার্টি পায় ছত্রিশটা হিন্দু মহাসভা পায় চারটা হিন্দু মহাসভা হচ্ছে বিজেপির বাপ আর কি বাকি আসন স্বতন্ত্র প্রার্থী ক্ষুদ্র কয়েকটা দল যেতে দুইশো পঞ্চাশটা আসনের মধ্যে মেজরিটি পাইতে লাগে একশো ছাব্বিশটা সিট ছিল না কংগ্রেস বৃহত্তম দল হওয়ার পরেও গোড়ামিকরা মুসলিম লীগ অথবা জানায় এর ফলে সালে যোগ তাকে সাথে সাথে বেঙ্গল প্রভিনসিয়াল মুসলিম লীগের প্রেসিডেন্ট করা হয় সোয়ার দি সেক্রেটারি থাকেন মুসলিম লীগের এমপিরা তাকে বাংলার চিফ মিনিস্টার পদে সমর্থন করে সাথে আরো অনেক স্বতন্ত্র প্রার্থী যোগ দেয় এইভাবে আইনসভায় মেজরিটি আসে সেরে বাংলা ফজুল হক বাংলা প্রথম মুখ্যমন্ত্রী হন তার ক্যাবিনেটে দশজন সদস্য ছিল এর মধ্যে সৌরদি ছিল বাণিজ্য এবং সব মন্ত্রণালয়ের দায়িত্বে উনিশশো সালে তৎকালীন ফরিদপুর জেলার গোপালগঞ্জ মহকুমায় একটা জনসভা করছিলেন উনি সৌরদি সেইখানে শের বাংলা ছিল সৌরদি দুইজনে গেছিলেন সেইখানে প্রথম সৌরদির সাথে তার বডি গার্ড এর পরিচয় হয় মুজিবের আটত্রিশ সালে বয়স ছিল কত জানে আঠারো বছর তার জন্ম উনিশশো সালে লাড্ডাগড্ডা মুজিব পড়তো গোপালগঞ্জ মিশন স্কুলে ক্লাস এইটে আঠারো বছর বয়সে একজন ম্যাট্রিক ইন্টারমিডিয়েট পাশ করে বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে থাকে ভর্তি পরীক্ষা দেয় অথচ মুজিব সেই বয়সে কোনো মতে ক্লাস এইটে টেনে পৌঁছে এরকম মাল ছিল মুজিব আর সে আবার জাতির পিতাও বটে সেই জাতি খাইবে না পুন তোলে যাই হোক তখনই মুজিবের সাথে শহর আলাপ তারপর সিটি লেখালেখি শুরু হয় মুজিব কলকাতায় মুভ করে পুরোস্ত এবং শহরদীপ বডিগার্ড হিসেবে তার ক্যারিয়ার শুরু করে এইভাবে মুসলিম লীগের আস্তে আস্তে দালপালা গজাইতে থাকে উনিশশো সালে লাহোরে মুসলিম লীগের বার্ষিক সম্মেলন আহ্বান করা হয় সেখানে লীগের সমস্ত মুসলমান নেতারা উপস্থিত থাকেন যেহেতু ভারতবর্ষের এগারোটা প্রদেশের মধ্যে একমাত্র বাংলাতেই মুসলিম লীগের সরকার ছিল তাই বাংলার মুখ্যমন্ত্রী ফজুল হককে দিয়া ঐতিহাসিক লাহোর প্রস্তাব পেশ করানো হয় পাঞ্জাবে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ থাকার পরেও সেখানে মুসলিম লীগ এবং কংগ্রেস একদম পাত্তা পায় নাই উনিশশো সালের নির্বাচনে পাঞ্জাবে ইউনিয়নিস্ট পার্টি নামে একটা বড় দল ছিল যেটা মেজরিটি আসন যেতে এবং পাঞ্জাবের প্রথম চিফ মিনিস্টার হয় সার সিকান্দার হায়াত খান সার সিকান্দার হায়াতের ছেলে শকত হায়াত খান মুসলিম লীগের জিন্নার অনুসারী ছিলেন ইউনিয়নিস্ট পার্টির সাথে মুসলিম লীগের পরে ব্যাপক জ্ঞানজাম হয় উনিশশো সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হইলে দিল্লিতে ভাইস একটা ডিফেন্স কাউন্সিল তৈরি করে যেটা মুসলিম লীগ এবং কংগ্রেস অফিসিয়ালি বয়কট করে মুসলিম লীগের নিষেধ থাকা সত্ত্বেও সেরে বাংলা সেই কাউন্সিলে মেম্বার হিসেবে যোগ দেন সেরে বাংলা কিন্তু খুবই লোভী কিসেমের মানুষ ছিলেন যেই জন্য যখন তাকে পদের লোভকেও দেখাইতো সেটা গিলতেন উনি এরকম অসংখ্য উদাহরণ আছে ফজুলক মানে শেরে বাংলা একে ফজুলক এই নামগুলা শুনলে কাই থুইয়া পড়ে যায় না এটা নিয়ে পরে সুযোগ পেলে আর একবার আলাপ হবে ফজুলকের উপর থেকে মুসলিম লীগের সমর্থন উঠে নেওয়ার পর হকসার হিন্দু মহাসভার শ্যামা প্রসাদ মুখার্জি আর কংগ্রেসের হিন্দু মেম্বারদের সাথে জোট করে আরো দুই বছর মানে উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকেন এটারে হক মুখার্জি মন্ত্রিসভা বলা হয় ইতিহাসে মানে সেকুলার হয়েছে শ্যামা প্রসাদ মুখার্জি বিজেপি প্রতিষ্ঠাতা তার মতো ইসলাম বিদ্বেষীর সাথে জোট করে হইলেও ক্ষমতায় থাকতেই হবে দুই বছরের জন্য হইলেও এই হইতেছে শেরে এরপরে আসে উনিশশো সালের ফাইনাল নির্বাচন ততদিনে সোহার্দি বাংলার মুসলিম লীগের সবচেয়ে এফিসিয়েন্ট এবং কর্মক্ষম নেতা হিসেবে আবির্ভূত হয়েছেন সেই নির্বাচন ছিল পাকিস্তানের ম্যান্ডেটেড নির্বাচন সেই নির্বাচনে মুসলিম লীগ ভারতবর্ষের মুসলমানদের সব আসনে প্রায় 90% আসন যেতে বাংলাতেও ফজুরকে কৃষক প্রজাপতি একদম জয় বাংলা হয়ে আসে শ্যাম প্রসাদ মুখার্জির সাথে সরকার কই যা দুই বছরের এক্সটেনশন পর পুরস্কার পাননি পাঞ্জাবে ইউনিয়নিস্ট পার্টির কথা বলছিলাম না এবং অল্প কয়েকটা আসন যেতে মুসলিম লীগের বিপরীতে সিন্ধু সেখানে যেখানে মুসলিম লীগ উনিশশো সালে নির্বাচনে একটা আসনও যেতে নাই সেখানে প্রায় সব মুসলিম সিট এবার যেতে সরকার গঠন করে মুসলিম লীগ এরপর শুরু হয় ভেজাল বাংলাতে মুসলিম লীগের সবচেয়ে বড় একটিভিস্ট গ্রুপ গুলোর ছিল সোহাদ্দি যার অক্রান্ত পরিশ্রমের ফলে মুসলিম লীগ বাংলাতে বিপুল জয় লাভ করে সোহার্দি ব্রিটিশ বাংলার সর্বশেষ চিফ মিনিস্টার হয় এবং সরকার গঠন করে এরপর উনিশশো সালে পাকিস্তানের আবির্ভাব হওয়ার পর শুরু হয় ভেজাল মুসলিম লীগের ভেতরেই ভেজাল সে ভেজালটা কি পদ ভেজাল যাই হোক পাকিস্তান হওয়া এবং হিন্দু মহাসভা কংগ্রেসের চাপে বাংলাকে বিভক্ত করার পর পাকিস্তানে পূর্ব পূর্ব প্রথম নির্বাচন বাংলার মুসলিম লীগের মধ্যে একটা ভোট হয় এর সাথে যোগ দেয় সিলেট জেলার সতেরো জন নতুন এমপি যাদেরকে খাজা আজিম গ্রুপ এককভাবে ম্যানেজ করে ফেলে সিস্টেম করে ফেলে সোয়ার দেশভাগের দেশাগের প্রশাসনিক কাজ দিল্লি দৌড়াদৌড়ি এগুলো কারণে সেই ব্যাপারে মনোযোগ আর এফোর্ট দিতে পারেন নাই পশ্চিম বাংলার মুসলমান এমপি যারা সৌরদীর সমর্থক ছিল সৌরদীর লোক ছিল সৌরদীর ক্যাডার ছিল তারা ভারতের অংশে পড়ে যাওয়াতে এই নির্বাচনে অংশ নিতে পারে না এর ফলে সৌরদিক খাজা নাজিমুদ্দিন গ্রুপের কাছে হারে যায় এবং পূর্ব পাকিস্তানের প্রথম চিফ মিনিস্টার হন খাজা নাজিমুদ্দিন বলছিলাম না সারসলিম উল্লাহ ভেগনা এই ঘটনা ফলাফল ছিল শুধু প্রসারী বলা যেতে পারে পূর্ব পাকিস্তানের পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হওয়ার ঘটনার সূত্রপাত ঘটে এই ঘটনা দিয়ে কেন্দ্রে যে ক্যাবিনেট গঠন করা হয় লিয়াকত আলী নেতৃত্বে সেখানেও সোয়ার দিকে কোনো ক্যাবিনেট পোস্ট দেওয়া হয় না বাংলা থেকে ফজলুর রহমান নামে একজন অখ্যাত ব্যক্তিকে কেন্দ্রের শিক্ষামন্ত্রী পদ দেওয়া হয় এই ফজলুর রহমান কে জানেন এ হইতেছে সালমানের দরবেশ বাবা সালমানের রহমানের বা সোয়ার্দি এই দুঃখে ক্ষোভে পাকিস্তান হওয়ার পর পাকিস্তানে না এসে কলকাতাতে থাকেন এর ফলে শুরু হয় সোয়ার্দির সাথে মুসলিম লীগের নেতাদের দ্বন্দ্ব এর কয়েক মাস পরে উনিশশো সালে মুসলিম লীগ থেকে এবং পাকিস্তানের গণপরিষদ থেকে দিকে বহিষ্কার করা হয় করে কাউন্সিল করা হয় কমিটি যেখান থেকে সহর্দি গুপকে ঢালাও বহিষ্কার করা হয় মুজিবকে ওই একই সময় মুসলিম লীগের কাউন্সিল থেকে বহিষ্কার করা হয় শুধু না তার বডিগার্ডকেও বাইট করে দেওয়া হয় যেহেতু বাংলা মুসলিম লীগের কর্মীদের বিরাট অংশ সহদ্দীর সমর্থকের অন্ধভক্ত ছিল তারা ন্যাচারালি এই ব্যাপারটা স্বাভাবিকভাবে নেয় না ক্ষুব্ধ হয় বাংলায় সৌরদের ক্ষুব্ধ সমর্থকরা একদম প্রথম দিক থেকে নাজিম উদ্দিন এবং পরে নুরুল আমিনের সরকারের বিরুদ্ধে তাদের ক্ষোভ জানার জন্য যা ইস্যু আছে সামনে সেটা নিয়ে এজিটেশন শুরু করে এই সৌরদি যে মুসলিম লীগের উপরে রাগ ঝাড়তেছে আর পূর্ব পাকিস্তানের সমস্ত এজিটেশনে কলকাতায় নাড়তেছে সেটা সে আয়ুব খানের কাছে ওপেনলি স্বীকার করছে আয়ুব খানের একটা বই আছে ফ্রেন্ডস নট মাস্টার্স এটা সে লিখে গেছে পঁচিশ পৃষ্ঠায় পারলে পরে নেন আমি আর পুরো বিষয়টা গেলাম না আর কি খাজা নাজিম উদ্দিন কেমন মানুষ ছিলেন খানানউদ্দিন নেতা অপরার্থ Кайসেরের মানুষ ছিলেন তার গ্রুপের তেমন কোনো কর্মী ছিল না এই বিরাট সংখ্যা খুব কর্মী যারা পাকিস্তান আন্দোলনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিল আর শরাদির সমর্থক ছিল তারা এরপরে মুসলিম লীগ থেকে বের হয়ে নিজেরা 1949 সালে সম্মেলন করে নতুন একটা দল গঠন করে কি সেই দল আামী মুসলিম লীগ এটা এর বাংলা অংশের সভাপতি করা হয় মাওলানা ভাসানীকে যিনি পাকিস্তান আন্দোলনের সময় আসামে ছিলেন অল পাকিস্তান আওয়ামী মুসলিম লীগের প্রেসিডেন্ট পদে চাইক ভাবে শোয়াধী সর্বসম্মতভাবে নির্বাচিত হন ভাষা আন্দোলন থেকে শুরু করে এর পরের সমস্ত আন্দোলন ছিল মূলত নাজিমউদ্দিন নূরল আমিন গ্রুপের বিরুদ্ধে শোয়াধী গ্রুপের খবের বই প্রকাশ আর বাম কমিউনিস্টরা ভারতের মদদপুষ্ট হয়ে এই সময় আওয়ামী লীগের কাঁধে ভর করে শুরু করে সমস্ত ইজিটেশন এবং আন্দোলনে উস্কানি দিতে থাকে ঠিক এখনকার সাথে মিলায় দেখেন প্রফেসর ইউনূসের বশাম খাজা নাজিমউদ্দিনের জায়গায় মিলে যদি হোসেন শহীদ দিকে পূর্ব পাকিস্তানের প্রথম চিফ মিনিস্টার বানানো হতো যেটা তার প্রাপ্য ছিল আসলে তাহলে উর্দু কেন হিব্রুকে রাষ্ট্র ভাষা করলেও কোন আন্দোলন হইতো না এবার লিখে দিতে পারি সেটা হইলে পাকিস্তান জীবনও ভাঙতো না ভারতের কোন ষড়যন্ত্র কাজে আসতো না সব মাঠে মারা যেত বাকি সব আজগুবি বয়ান কর্পের মতো ভ্যানিস হয়ে যেত কিছু ছুটকা ছুটকা মানুষ এদিকে ওইদিকে একটু আওয়াজ তুললেও সোহার্দির খেটার তাদেরকে সাইজ করে দিত মোকাবেলা করতো হ্যাঁ সোহার্দি নিজে তো বাংলা বলতো না বলতেই পারতই না নিজে পশ্চিমবঙ্গের উর্দুভাষী মুসলিম ছিলেন বাংলা দুই লাইন বলতেও পারতো না লিখতেও পারতো না ওনার সমর্থকরা যে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করা নিয়ে এত মাতামাতি করলো এটার পিছনে মূল কারণ হইতেছে বাংলা ভাষা প্রতি না সেটা হইতেছে নাজিমুদ্দিন আমিন গ্রুপের সরকারের প্রতি তাদের ক্ষোভের বই প্রকাশ মুসলিম লীগ থেকে এত বড় কর্মী সমর্থকদের বাইর করে দেওয়ার ফলে বাংলা মুসলিম লীগ স্বাভাবিকভাবে অত্যন্ত দুর্বল হয়ে যায় এর ফলে উনিশশো সালে বাংলা প্রাদেশিক নির্বাচনের তারিখ ঘোষণা করা হয় নির্বাচনের আগে ফজুল হক যে এতদিন রাজনীতি হচ্ছে ছিলেন মানে সেরে বাংলা নির্বাচনে মুসলিম লীগে লীগের প্রার্থী হিসেবে মোকাবেলা করতে চান পরে যখন দেখেন লীগের কর্মী একদম কমে গেছে ঠিক তখনই বুঝতে পারে চালাক মানুষ ছিল ওই সময় ঠিক করে যোগ প্রস্তাব নাই এবং সেরে বাংলাকে তাদের চিফ মিনিস্টার ক্যান্ডিডেট করা প্রস্তাব দেয় কেন্দ্রের সোহার দি আর বাংলায় ফুজুল তাদের নেতা হবে এরকম একটা সমঝোতা হয়ে যায় তখন লীগের মধ্যে সেকেন্ডার একটা ভাঙন হয় খুব ইন্টারেস্টিং আপনারা ঘটনা শুনছেন কিন্তু বিস্তারিত হয়তো জানেন না

উনি তাই আর ওনার যেখানে লাভ সেখানে উনি যান মন আর বুদ্ধিতে মুসলিম লীগের অবশিষ্ট কর্মীরা ফজলুল হকের নেতৃত্বে কৃষক শ্রমিক পার্টি নামে এটা নতুন পার্টি গঠন করে এরপর কৃষক শ্রমিক পার্টি আর আওয়ামী লীগের মধ্যে যুক্ত ফ্রন্ট গঠন করা হয় সাথে আরো দুই একটা সুটকা সাটকা পার্টি এসে যোগ দেয় স্বাভাবিকভাবে চুয়ান্ন সালের নির্বাচনে যুক্ত বিপুল সংখ্যা সংখ্যাগরিষ্ঠতা পায় এবং মুসলিম লীগ ভ্যানিস হয়ে যায় তবে যুক্ত ফ্রন্টও বেশি দিন টেকে নেয় হক সাহেবের এখানেও গুটিবাজি করে এবং আলটিমেটলি আওয়ামী আর কৃষক শ্রমিক পার্টির মধ্যে জোট ভেঙে যায় তাদের মধ্যে সংঘাত মারাত্মক আকার ধারণ করে তার ফাইনাল আউটকাম হচ্ছে উনিশশো সালে ঢাকাতে সংসদের ভেতরে দুই দলের মাইটপিট হয় এবং ডেপুটি স্পিকার শাহেদ আলীকে পিটায় হত্যা করা হয় মধ্যে জানিনা বিডিএসএম কি গুগল করেন সবকিছু কোয়া দেওয়া যাবে না যাই হোক মুসলিম দিক থেকে কর্মী সমর্থক নেতাদের এই দুই দফা ভাঙনের ফলে দলটা একদম নিঃশ্বাস হয়ে যায় এবং এটাই তাদের বিলুপ্ত হওয়ার একমাত্র কারণ আমাদের যে প্রচলিত বয়ান যে মুসলিম লীগ জনবিচ্ছিন্নতার দুঃশাসনের কারণে একটা নির্বাচন এরই বিলুপ্ত হয়ে গেছে সেটা ভুয়া একটা বয়ান সেটা আজকে বুঝলেন তো একেবারে চোখে আঙুল দিয়ে দেখাই দিলাম এবার আসেন বাংলাদেশের বর্তমান রাজনীতির সাথে বিএনপির সাথে এটা কি সম্পর্ক ডাকসুতে বিএনপি যে মারাটা খেলো না এই মারা আগামীতে সে খাইতেই থাকবে খাইতেই থাকবে যদি সে তার খাইসলত না বদলায় ভোটের রাজনীতিতে বিএনপির আসল জায়গা ভোটের জায়গাটা হচ্ছে যেটাকে কনস্টিটুয়েন্সি বলা হয় সেটা হচ্ছে তার মুসলিম ভোট মুসলিম জাতিবাদী ভোট সাধারণ মুসলমানের ভোট এক অর্থে এবং তার রাজনীতি এটা অর্থে আর তার বাপের পরিচয় অস্বীকার করে আওয়ামী লীগের রাজনীতিতে মাথা গেছিল। হাসিনা ফেলে দেওয়া গু খাইতে গেছিল বিএনপি প্রো ইন্ডিয়ান রাজনীতি করতে যাওয়ার কারণে তার মুসলিম জাতিবাদী কনস্টিটুয়েন্সি থেকে পুরো আইসোলেটেড হয়ে গেছে আমি আগে কইছিলাম বিএনপি জাতীয় সংসদ নির্বাচনে জেতার চান্স কম কইছিলাম না এখন আমি শিওর বিএনপি জিতবে না সরকার গঠন করতে পারবে না এটি এটা সাহেব বিহুকলে না সুর দেন না মেলাদিন শুনি না তো বিদায়ের একটা সুর দেওয়া ভালো আর কি ক্ষমতা আসার আগে ক্ষমতা থেকে আল আমি কইছিলাম যে বিএনপি এই নিয়ে তাদের প্রচুর গব্য নিজের গায় বিএনপি নিজের মারিছে অনেকে তত্ত্বা নিতেছে ছাত্র সংসদ নির্বাচন আর জাতীয় সংসদ নির্বাচন এক জিনিস না এরাই কইছিল বট বাহিনী ভোট দিলে শিবির জিতবে শিবিরে যেন সমর্থন নাই আছে বট বাহিনী তত্ত্ব জানার আলোক কাম যা সেটা হয়ে যাবে ইলেকশনের সময় ওইদিন বুঝবে ডাকসি ইলেকশনের মধ্যে দিয়ে বাংলাদেশের সাধারণ মুসলমানরা তার রাজনৈতিক এজেন্সি খুঁজে পাইছে সে নিজে রাজনৈতিকভাবে ভাবে শক্তিশালী হয়েছে সে জাতীয় নির্বাচন ব্যালটে রায় দিবে আর বিএনপির বাইরের রাজনৈতিক শক্তি তো বসে থাকবে না তাহলে এখন কি বিএনপি ধ্বংস হয়ে যাবে এই প্রো ইন্ডিয়ান পলিটিক্যাল লাইনে কোনো চান্স নাই বাসার আমরা চেষ্টা করছি লাভ হয় নাই দুই নাম্বার হইতছে বিএনপি টিমের মধ্যে নিজেকে অকৃতক্গ একটা দল হিসেবে প্রতিষ্ঠিত করে ফেলছে জামাতের সাথে জোট করে এতদিন রাজনীতি করে সে জামাতের সাথে যে আচরণ করছে আবার আমাদের সাথে এই হাসিনা বিরোধী আন্দোলনে আমাদের এত বেনিফিট পাইছে আমাদের এত সাপোর্ট পাইছে এক সময়কার রাজপথের সহযোদ্ধা তাদের সাথে যে আচরণ করছে তার সাথে কোনো রাজনৈতিক দল কোনো কোনো ইন্ডিভিজুয়াল ঐক্য করবে না সিপিবি তো আওয়ামী লীগের কুসুম কুসুম বিরোধিতা করছে কিছু বলছে আসি না সিপিবি কে হাসিনা বিরোধিতা করে নাই কিছু বলছে আসি না বলে নাই কারণ সাথে সম্পর্ক ছিল এক সময়ের মিত্রের বিষয়ে হাসিনার একটা নৈতিক অবস্থান ছিল যেটা বিএনপি নাই বিএনপি এই ক্ষেত্রে আওয়ামী লীগের তো খারাপ সে রাজনৈতিক বিরোধী থেকে ব্যক্তিগত শত্রুতায় পর্যবেষিত করে তাই বিএনপির আশা আমাদের সাইরা দিতে হবে বিএনপি সিংহ কিন্তু দুর্বল সিংহ এইরকম হ্যাঁ হারুপাটী যতগুলো ইলেকশন করবে সবগুলো হারবে জাহাঙ্গীরনগর ইলেকশন নিয়ে কি করলো দেখেছেন তো রাশিয়া ইউনিভার্সিটিতে পার্টিসিপেট করে কিনা দেখেন আমাদের তাইলে কি করতে হবে আমাদের দ্রুত একটা রাজনৈতিক ফ্রন্ট করার দিকে অগ্রসর হইতে হবে যে ফ্রন্টের কথা আমি বলছিলাম নাহলে রাজনৈতিক শূন্যতা তৈরি হবে এই ফ্রন্টের আদর্শিক নেতা হবেন জিয়াউর রহমান তার রাষ্ট্রচিন্তা বিএনপি কোন ঠাসা বা নিষ্ক্রিয় ট্রু ন্যাশনালিস্টরা একটা তাদেরকে একটা স্পেস দিলে তারাও চলে আসবে দলে দলে বিএনপিতে সত্যিকারের পলিটিক্যাল ট্রেনিং আছে রাজনীতি করে আসছে এরকম লোক গুরুত্বপূর্ণ পজিশনে নাই পলিসি মেকিং এ নাই থাকলে হাসিনা উৎখাতের লড়াই সেই বিএনপি নেতৃত্ব পারে নাই নেতৃত্ব দিতে মুসলিম লীগ থেকে নেওয়া আওয়ামী লীগ জয় বাংলা হয়েছে আর এক দল জয় বাংলা হওয়ার পথে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস আমাদেরকে দেখায় যে যে দল তার শেকড় জনগণের আসল কনস্টিটিউন্সি থেকে বিচ্ছিন্ন হয়ে যায় সে দল থেকে না মুসলিম লীগ তার উদাহরণ আর আজ বিএনপি সেই কুশিয়াল ভুলের পুনরাবৃত্তি করছে নিজের অস্তিত্বের মাটিকে অস্বীকার করে লাইনে গিয়ে জামাতের সাথে অমানবিক সহযোদ্ধাদের সাথে অমানুষের মতো আচরণ করছে বিএনপি নিজের ঘর নিজেই ভাঙছে কিন্তু তার মানে এই না রহমানের রাজনীতি হারাই যাবে জিয়াউর রহমান যেমন বাক্সারের ধ্বংসস্তূপ থেকে নতুন রাষ্ট্র চিন্তা দাঁড় করেছিলেন আজ তার চিন্তাধারার মধ্যে আছে বাংলাদেশকে বাঁচানোর শক্তি বিয়েন পায় তো দুর্বল সিংহ হয়ে পড়ছে কিন্তু এই দেশের সাধারণ মুসলমানদের রাজনৈতিক এজেন্সি আর স্বাধীনতার আকাঙ্ক্ষা আজও বেঁচে আছে ডাকসুর ব্যালটটা যেমন সাধারণ মানুষ নিজের কণ্ঠে খুঁজে পেয়েছে জাতীয় নির্বাচনও সেই কণ্ঠ আরো জোরে উচ্চারিত হবে আমাদের দায়িত্ব এখন নতুন রাজনৈতিক ফ্রন্ট গড়ে তোলা যেখানে জাতীয় মর্যাদা আঞ্চলিক अखंडতা আর সার্বভৌমত্ব প্রশ্ন হবে মূল কেন্দ্র যেখানে জিয়া রহমানের রাষ্ট্রচিন্তা হবে আমাদের আদর্শিক দিক নির্দেশনা এই ফ্রন্ট হবে সাধারণ মানুষের মজলুমদের নিপীড়িতদের যারা আওয়ামী ফ্যাসিবাদ এবং বিএনপি বিত्रांत রাজনীতির বাইরে নতুন আশা খুঁজতেছে ইতিহাসের শিক্ষা পরিষ্কার শূন্যতা কখনো স্থায়ী হয় না আমরা যদি শক্তি দিকনির্দেশনা নিয়ে আগায় যাই তবে সেই শূন্যতা পূরণ হবেই আমাদের দিয়া বিএনপি হয়তো ভাঙবে কিন্তু যারা আদর্শের সেই পতাকা ভাঙবে না সেই পতাকা আবার উড়বে শক্তিশালী সংগঠিত নতুন фронটের হাতে এটাই আমাদের আহ্বান এটাই আমাদের আগামী انقلاب জিন্দে